সেই এনে দেখলাম সে মার, ওরা পিটাই পিটাই মারে, ওরা পিটাই পিটাই মারে।
প্রায় মারে।
হ্যাঁ? ওই এতিমখানার ভিতরে তা ওই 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 ওইসব ছেলেরা ওরা জানে না, জানে ঠিকই কিন্তু ওরা শিকার হতো না, ওরা পাশাই বাড়ি মারতে হবে।
দর্শক, আমরা এখন অবস্থান করছি jhenidha মথুরাপুর আদর্শ এতিমখানায়। এই এতিমখানায় প্রায় চল্লিশ জন শিক্ষার্থী আছে, ছোট ছোট বাচ্চারা আছে যারা এখানে কিন্তু লালন পালন হয়। এই এতিমখানায় একটি হৃদয় বিদারক ঘটনা ঘটেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে আমার পাশে ছোট্ট একটি ছেলে, বাবা তোমার নাম কি? রায়হান। আহ, তোর বয়স কত? ছয় বছর। এই যে ছয় বছরের শিশুকে আপনারা একটু দেখেন কিভাবে বেধড়ক ভাবে পিটিয়েছে। শুধু এই বাচ্চাটাই নয়, আরেকটি ছেলেকে মেরে সদর হসপিটালে পাঠিয়েছে, সে এখন মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। প্রিয় দর্শক, এই যে আদর্শ এতিমখানা, এখানে মানুষের সহযোগিতায়, সরকারের সহযোগিতায় কিন্তু এই প্রতিষ্ঠানটি চলে। এই যেখানে যে এতিম শিশু যারা আছে তাদের দেখভাল করার জন্য, তাদের সুশিক্ষা দেওয়ার জন্য এতিমখানাগুলো মূলত পরিচালনা হয়। সেই এতিমখানায় কিছু কিছু হুজুরের জন্য, কিছু কিছু শিক্ষকের জন্য এই নিরীহ শিশুদেরকে নির্যাতনের শিকার হতে হয়। প্রিয় দর্শক, আমি আসি jhenidha মথুরাপুর আদর্শ এতিমখানা, আর এই এতিমখানাতে নৃশংসভাবে দুই দুটি শিশুকে বেধড়ক ভাবে পিটানো হয়েছে। প্রিয় দর্শক, আমাদের সাথে থাকবেন, বিস্তারিত আপনাদের মাঝে তুলে ধরবো।
ইফতারি করে ওরা হচ্ছে মানে দুটো লেবু বেচেছে, তা একজনের কাছে নিয়ে গিয়েছে, বলছে যদি কিছু নাই হয় তুমি খেয়ে ফেলো, কেউ যদি না আসে তুমি খেয়ে ফেলো। তা ও আবার খেয়ে ফেলেছে, ও আবার খেয়ে ফেললে এবারটা সেহেরির পরে যখন আজান দিয়ে নামাজ পড়ার শেষে ওর ঘরে নিয়ে যেয়ে ওর মেরেছে। মারার পরে মারার পরে সে সে পলাচ্ছে যখন, সেখানে এক ভাইয়া ও ও ধরতে গিয়েছে, নগর বাঁধান বন্দুক ধরতে গিয়েছে, নগর বাঁধান বন্দুক তারপরে যে ওই গলির মধ্যে ঢুকে বেড়েছে আর খুঁজে পায়নি।
নাম মোহাম্মদ সাগর, মথুরাপুর আদর্শ এতিমখানায় পড়ি। পরশুদিন ইফতারের সময় ইফতার দেওয়ার পর কিছু দুই পিস কমলা বেঁচেছিল। আমি ওখানকার স্যারের দেখালাম, স্যার কি করবো? স্যার বললো রেখে দাও, যদি অন্য লোক আছে দিবা, নাই তুমি পরে খেয়ে ফেলবা। লোক আসেনি, পরে খেয়েছি। ছেলেপেলে দেখে আর এক স্যারকে রিপোর্ট দিয়েছে, বিচার দিয়েছে যে ও চুরি করে খেয়েছে। ওই স্যার আজ ফজর পরে ডেকে নিয়ে যায় মেরেছে।
কি দিয়ে মেরেছে?
স্টাম্প দিয়ে আর মেহগনির ডাল দিয়ে।
লেপারের স্টাম্প আর মেহগনির ডাল।
জি।
স্যারের নাম?
স্যার নাম ইমরান হাওলাদার।
ইমরান হাওলাদার। ওনার বাসা কোথায়?
আমার বাসা বরিশাল, বরগুনা জেলা।
বরিশাল বরগুনা জেলা। এ আপনাদের ছেলের কি হয়েছে?
আমার ছেলে মাদ্রাসায় এতিমখানা মাদ্রাসায় ভর্তি দিলাম, দিলি তাই এর আগেও দুই দিন বকাঝকা করেছে, মেরেছে। আমি সুপারের কাছে কইছি, কলি কয়েছে যে থাক দেখবানে আর মারবে না নে, এই কথা কলি। তখন হাফেজ স্যার দুইটা বুঝাছেন, তা হইল গে এবার আমার স্বামী সকালবেলা ফিতরা সাথে যাবো মানুষের কাছে, তা আমি বাড়িতে বেরিয়ে চলে আসছি। সেখান থেকে আমার ছেলে প্রতি সকালবেলা খোঁড়াত খোঁড়াত যাচ্ছে। তা আমি কাছে মনি তুই কি করতে আসছিস, আমি তো চলে যাচ্ছি। তা কাছে মা আমার খুব মেরেছে বাড়ি চ। তা আমি কাছে হয় মেরেছে। কাছে না সাত সাতটা ডাল ভেঙে ফেলিয়েছে মেরে, আর ও সেই স্কার্ফ দিয়ে মেরেছে। তা আমি কাছে কই, সেখন হইল গে আমার এই ডেনাটা দেখাইলো আর পা দেখাইলো, দেখাইলে তো আমি বাড়ি গেছি, যাইয়া সুপারের কাছে ফোন করেছি, করলি যে আপনি কনে, তা বলছে যে আমি তো হইল গে ওখানে নেই, পজিশনে নেই, আমি বাসায়। তা আমি কাছে আমার মনে খুব মেরেছে ভাই, আমার ছেলের হাসপাতালে না নিলে হওয়ার জন্য আমার মনে হাঁটতে পারছে না, খুব মারা মেরেছে। এই কথা বলি তাহলে সুপার তো ফোন করবে মাদ্রাসায়, ফোন করে কবে না আর এক স্যারের ফোন করে কবে না যে স্যারের দ্বারা আটকাও এরকম মেরেছে। যাই হোক তার কিছু কইনি। এবার আমার মনি না চলে আসছিলাম বিশ মাইলি, এই জেলখানার সামনে বিশ মাইলি। সেখন মাসি দেখছে, তা বলছে যে হইল গে তোমার কোন স্যারে মেরেছে, তা বললাম বললি আমার মনে কাছে ওই দেখো স্যার চলে যাচ্ছে, সেই স্যারের সেই স্যার হাফেজ স্যার দুইটা, যে মেরেছে সে পিছনে, আর যে স্যার মারিনি সে সামনে। ওই স্যারে ওই স্যারের আগে দিয়ে আসলো, এই স্যারে যে স্যার মেরেছে এই স্যার হইল গে বরিশাল বাড়ি, এই স্যার সহযোগিতা করে তা দিয়ে আসলো।
এই স্যারের নাম কি?
আব্দুল মান্নান।
আব্দুল মান্নান।
আর আর যে মেরেছে তার নাম ইব্রাহিম ইমরান।
ইমরান। ইমরান।
মানে এটা ঘটনাটা অনাকাঙ্ক্ষিত, এটা আমাদের ইতিপূর্বে এমন কোনো ঘটনা এই মাদ্রাসায় ঘটেনি, এটাই প্রথম। এবং এর বিরুদ্ধে আমরা তাৎক্ষণিক ডিসিশন নিয়েছি, তাকে বরখাস্ত করা হয়েছে সঙ্গে সঙ্গে। এবং সে তার আগ দিয়ে আমাদের, আমি ছিলাম না প্রতিষ্ঠানে, আমি আসার আগ দিয়ে সে পালাইছে, প্রতিষ্ঠান থেকে পালাই গেছে। এবং আমরা এখন থানায় যাব, থানায় যেয়ে এখনই আমরা তার বিরুদ্ধে আমি নিজে বাদী হয়ে মামলা করব, এটাই হচ্ছে আমাদের সিদ্ধান্ত। জি, এটাই।